আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল ছাত্র সমাজ নামে একটি সংগঠন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে সংগঠনটি। অনুমতি না নেওয়ার অভিযোগে সোমবারই নবান্ন অভিযানকে বেআইনি ঘোষণা করেছিল পুলিশ। মঙ্গলবার সকাল থেকে জেলার বেশ কয়েকটি স্থানে পুলিশকে অতি সক্রিয় হতে দেখা গেল। পূর্ব মেদিনীপুরের তমলুকে একচল্লিশ নম্বর জাতীয় সড়কের ওপর নিমতৌড়ি বাসস্ট্যান্ড এলাকায় নবান্ন অভিযানে অংশগ্রহণকারীদের বাধা দেয়। সরকারি এবং বেসরকারি বাসে চলে তল্লাশি। জেলা পুলিশের অতি সক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা।
আমরা ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে যেতে চাইছি। আমরা বাস করেছি নন্দকুমার বিধানসভা এগারো নম্বর অঞ্চল থেকে। তা ইনারা আমাদেরকে পুলিশের দিয়ে আটকিয়ে দিয়েছে যে যাওয়া হবে না আপনাদের,
কোন জায়গায়?
নবান্নতে যাওয়া হবে না আপনাদের, আপনাদের কোনো পারমিশন নেই, ই নেই, আপনাদের যাওয়া হবে না।
কোন জায়গায় আটকালো?
আটকিয়েছে নিমতৌড়িতে।
কি করবেন আপনারা এবার?
আমরা এখন আছি, আমাদের আরও অন্যান্য বাস আসুক, আমরা আন্দোলন করতে চাই এখানে, এখানেই আমরা আন্দোলন করে দেখাবো। কেন আমরা যাব বাড়ি এখান থেকে?
নবান্ন অভিযানে যাওয়ার পথে মেদিনীপুর স্টেশনে আটক করা হলো বিজেপির সহসভাপতি শঙ্কর গুছাইতকে। ট্রেনে ওঠার সময় স্টেশন থেকে তাকে আটক করে কোতোয়ালি থানার পুলিশ। পশ্চিম বর্ধমানের পানাগড় স্টেশন থেকে নবান্ন অভিযানে অংশ নিতে বেশ কয়েকজন ট্রেন ধরতে যাওয়ার সময় বাধা দেওয়ার চেষ্টা করে কাঁকসা থানার পুলিশ। আন্দোলনকারীদের হাতে ছিল জাতীয় পতাকা। যদিও পুলিশের সেই চেষ্টা ব্যর্থ হয়। হাইকোর্ট অভিযানকে বেআইনি ঘোষণা না করলেও পুলিশ কেন বলছে তা নিয়ে প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। News time.